মুসলিম শরীফের উনিশশো আট নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াতি আলান নাস ইয়াতি আলান নাস ইয়াউমুন লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে দিয়ে এমন একটা সময় আসবে, আমার উম্মতের উপরে এমন একটা সময় আসবে, লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা, যে ব্যক্তি হত্যা করবে সে জানবে না কেন হত্যা করলো, ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা, যে ব্যক্তিকে হত্যা করা হইল সেই ব্যক্তি জানবে না আমাকে কেন হত্যা করা হইল। অবস্থা আসছে কি আসে নাই? মারতেছে, তিন চারজন মিলে মারতেছে, আমি আপনি দেখলাম, গিয়ে শরীক হয়ে গেলাম, পিটাইলাম, সবাই মারতেছে, আমিও মারলাম, মেরে ফেললাম, আমি কিন্তু জানি না যে তাকে কেন মারা হইতেছিল। বা অনেক সময় এরকম হয় যে একজন চোর, সে চুরি করছে, সে নিজেকে বাঁচানোর জন্য সে নিজে আরেকজনকে চোর চোর বলা শুরু করে। তো সে মনে করেন যে যারটা চুরি করছে তারে ধরে মার শুরু করলো, বলতেছে চোর চোর চোর। তো তার দেখা দেখে আমি আপনি অতি উৎসাহী জনতা, আমরা এগুলো শুরু করলাম পিটাপিটি। শেষ ওই লোক মরে গেল, সে জানেও না আমার কেন মারা হইলাম, চুরিও করি নাই, কিছুই করি নাই। আবার আমি আপনি গিয়ে পরে শরীক হইলাম, আমরা তার কেন হত্যা করলাম সেটাও আমরা জানি না। মারতেছে এই জন্য আমিও গিয়ে শরীক হইলাম, মারলাম। এখন মানুষের জীবনের কোনো দাম আছে ভাই? যে যারে পারতেছে সামান্য বিষয়ে রক্তপাত ঘটাইতেছে।